আসসালামু আলাইকুম দর্শক, সামনে কুরবানি ঈদ বা ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রান্তিক খামারিগণ বিশাল বিশাল ষাঁড় গরু প্রস্তুত করেছেন, সুটাম দেহি ষাঁড় গরু প্রস্তুত করেছেন, এক একজনের এক এক ধরনের কালেকশন। তো আমরা ঘুরছি ফিরছি, বিভিন্ন খামারে যাচ্ছি, বিভিন্ন ধরনের গরু দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সে ধারাবাহিকতায় আজকে চলে আসলাম হাছান ভাইয়ের বাড়িতে। ওনার সুবিশাল একটি সুটান দেহি ষাঁড় গরু প্রস্তুত করেছেন দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে। এই গরুটির বর্তমান বয়স, ওজন, জাত, মান সম্পর্কে এবং উনি কত টাকা দাম হাঁকাচ্ছেন সে ব্যাপারে জানার জন্য আমাদের সাথে হাছান ভাই রয়েছেন। হাছান ভাইয়ের সাথে আমরা কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
অনেকদিন পরে আসলাম। গরু তো বেশ মাশাআল্লাহ খুব ভালো বানাইছেন গরু।
আইসেন দাওয়াত রইল।
এই গরুটার বয়স হবে কতটুকু ভাই?
ধরেন আপনার দুই বছর দুই মাস,
মানে ছাব্বিশ মাস, ছাব্বিশ মাস বয়স।
ছাব্বিশ মাস।
এটা কি আপনার ঘরের গরু নাকি কালেকশন করা?
এটা আমার ঘরের বাছুর, ঘরের বাছুর।
ঘরে বাছুর না?
হুম, ঘরের বাছুর, ঘরে আছে কোন, এর ভাই একটা আছে সাথে।
এটার মা কি ঘরে আছে? আচ্ছা আচ্ছা। এটা মূলত কি জাতের গরু?
এটা শাহীওয়াল ভাই, অরিজিনাল শাহীওয়াল,
শাহীওয়াল। এটা শাহীওয়াল সাথে ফ্রিজিয়ানের কিছু হালকা ক্রস আছে, ফ্রিজিয়ানের হালকা ক্রস আছে, যদি আমি ভুল না করি ফ্রিজিয়ানের হালকা কিছু ক্রস আছে।
হালকা হালকা, এটা অরিজিনাল হয় না।
ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস হওয়ার কারণে এই গরুটা খুব অল্প বয়সে অনেক ভালো একটা গ্রোথ আসছে।
হুম হুম
তো এটা মূলত আমাদের দেশীয় দানাদার খাবার টাবার দিয়ে লালন পালন করা নাকি?
হ্যাঁ, দেশি দানাদার খানা, ঘাস খোল ভুসি ইত্যাদি এরকম ধরনের খেলা, খড় খড় খাওয়া।
এগুলি এগুলি দিয়ে এগুলি দিয়ে।
হুম, দুই দাঁত হয়েছে, দুই দাঁত মাত্র পড়ছে, ধরেন দুই মাস পার হয় নাই।
এটা কি দাঁত হয়েছে ভাই? দুই দাঁত মাত্র পড়ছে মনে হয়, দুই মাস পার হয়, মানে দুই বছর বয়স হওয়ার পরে এই দাঁত
হ্যাঁ হ্যাঁ, দুই বছর পুরো হয়েছে রে হচ্ছে।
দাঁত পড়ছে না।
হুম,
এই গরুটার আনুমানিক ওজন কি মাপা হয়েছে কখনো?
এমনি ফিতার মাপে আছে আপনি ধরেন না দশ মনের মতন আছে, ফিতার মাপে দশ মন।
পিতার মাপে দশ মণ, পিতার মাপে দশ মণ। যাক, পিতার মাপে দশ মণ। এটা হাইট কতটুকু হবে ভাই? হাইট তো মোটামুটি প্রায় পাঁচ ফিটের পাঁচ ফিটের কাছাকাছি হয়ে যাবে, পাঁচ ফিটের কাছাকাছি হয়ে যাবে।
হাইট কম হবে না, পাঁচ ফিটের মতন আছে ধরেন না।
এই গরুটার আস্কিং প্রাইস মানে কত টাকা দাম চাচ্ছেন?
আস্কিং প্রাইস ধরেন না আমি দুই লক্ষ নব্বই হাজার চাচ্ছি, কিন্তু যদি কোনো ভাই আসে চা দাওয়াত রইলো, আসলে দাম দস্তুর করে নিব।
হুম, আসলে দেখবে,
হ্যাঁ, দেখা পরে পরে আপনার দাম দস্তুর করে কিছু কম বেশ হবে।
যদি পছন্দ হয়
হ্যাঁ, পছন্দ হলে কিছু দাম দস্তুর হইয়া কম সম হইয়া নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে। বলছি তাহলে দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। যদি কেউ নিতে চায় তাহলে দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে। আমি চাচ্ছি আর কিন্তু নব্বই, কিন্তু কিছু সুযোগ আছে কমানোর মতন।
কিছু সুযোগ আছে।
আসে চাইলে যাদের পছন্দ হয় তাহলে গ্রাহককে কিছু কম সম বলেছিল দেওয়া যাবে সামনাসামনি হিসাবে।
হুম, প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটি কালেকশন করতে পারেন।
হ্যাঁ মানা মানা এম না বাবা, এম না, এসো এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো।
এবং এই গরুটি কালেকশন করার জন্য আপনারা কোথায় আসবেন এবং কিভাবে কালেকশন করবেন সে ব্যাপারে হাসান ভাইয়ের কাছ থেকে আমরা হাসান ভাইয়ের ঠিকানাটা জানানোর চেষ্টা করছি। ভাই, যদি কেউ এই গরুটা নিতে চায়, এই গরুটা নিতে চাইলে কোথায় আসতে হবে?
হুম আমার বাড়ির ডিস্ট্রিক্ট হয়েছে চাঁদপুর, থানা ফরিদগঞ্জ, বাজার খাজুরি বাজার, হামচাপুর প্রাইমারি স্কুলের সামনে আসলে হবে।
হুম হুম মানে আপনার গ্রামের নাম হামসাপুর, হামসাপুর প্রাইমারি স্কুলের
হামচাপুর হামচাপুর প্রাইমারি স্কুলের সামনে। আমার বাড়ির নাম হচ্ছে ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি দোকানের সামনে আসলে বললে হবে, বলে ব্যাপারী বাড়ি হাসান ভাই, যে কোনো লোকে দেখা দিবে। আমার দোকান আছে, দোকানে দোকান স্কুলের সামনে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার হচ্ছে zero one six zero nine three six eight five three.
Five three.
তারপর আমি নাম্বারটা আবার বলে দেবো, লেখা দিয়ে লেখা দিয়ে দেবো, লেখা দিয়ে দেবো কাগজে।
দর্শক, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটি সংগ্রহ করতে পারেন।
বা না, থাক।